হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন ঐতিহাসিক প্রতিষ্ঠান ও তাদের প্রতিষ্ঠাতা নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন অক্টোভিয়ান হিউম। অপশান এ হল রাইট অ্যান্সার। অ্যালান অক্টাভিয়ান হিউম ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। আর এর সঙ্গে দেখে নাও, এই জাতীয় কংগ্রেসটি প্রতিষ্ঠা করেছিলেন আঠাশে ডিসেম্বর আঠেরোশো পঁচাশি সালে, আঠাশে ডিসেম্বর আঠেরোশো পঁচাশি সালে। আর উমেশচন্দ্র ব্যানার্জির সভাপতিত্বে বোম্বেতে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। তো জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছিল উমেশচন্দ্র ব্যানার্জি সভাপতিত্বে বম্বেতে। আর সেই সময়ে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ডাবরিন। তো এটা তোমরা ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো, মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? তো দেখো, মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নবাব সলিমুল্লাহ। অপশান বি হল রাইট অ্যান্সার। নবাব সলিমুল্লাহ মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন। তো এখানে দেখো, এই মুসলিম লীগটি তিরিশে ডিসেম্বর উনিশশো ছয় সালে ঢাকায় আগা খান, খাজা সলিমুল্লাহ এবং মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল তিরিশে ডিসেম্বর উনিশশো ছয় সালে। এবং ভাকার উল মুলক ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি। তো মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন ভাকারুল মুলক। নেক্সট দেখো, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। অপশান সি হল রাইট অ্যান্সার। জ্যোতিবা ফুলে আঠেরোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রের পুনেতে এই সত্যশোধক সমাজটি প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রের পুনেতে। নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো দেখো, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। অপশান ডি হল রাইট অ্যান্সার। রাজা রামমোহন রায় কলকাতায় আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? তো বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান এ হল রাইট অ্যান্সার। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন?
তো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। অপশান বি হলো রাইট অ্যান্সার। রামকৃষ্ণ মিশন পয়লা মে আঠেরোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ পরমহংসের মহান শিষ্য স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন। আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ এই রামকৃষ্ণ মিশনটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। অপশান সি হলো রাইট অ্যান্সার। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। তো এখানে দেখো, প্রার্থনা সমাজ আঠেরোশো সাতষট্টি সালের একত্রিশে মার্চ আত্মারাম পাণ্ডুরঙ্গ দ্বারা বম্বেতে প্রতিষ্ঠিত হয়েছিল। আঠেরোশো সাতষট্টি সালে বম্বেতে আত্মারাম পাণ্ডুরঙ্গ এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। অপশান ডি হল রাইট অ্যান্সার। আঠেরোশো পঁচাত্তর সালে বম্বেতে স্বামী দয়ানন্দ সরস্বতী এই আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো, হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? তো দেখো, হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত উভয়ই। হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। অপশান ডি হলো রাইট অ্যান্সার। এ এবং বি উভয়ই ঠিক। তো এখানে দেখো, হোম রুল লীগ উনিশশো ষোলো সালে বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেন? তো স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। অপশান ডি হলো রাইট অ্যান্সার। এ এবং বি উভয়ই। তো এই স্বরাজ দলটি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু দ্বারা উনিশশো তেইশ সালে জানুয়ারি মাসে প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো তেইশ সালের জানুয়ারি মাসে। নেক্সট প্রশ্ন, হিন্দু মহাসভা কে প্রতিষ্ঠা করেন? তো হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেন মদনমোহন মালব্য। অপশান সি হল রাইট অ্যান্সার। এই হিন্দু মহাসভা নয়ই এপ্রিল উনিশশো পনেরো সালে হরিদ্বারে পণ্ডিত মদনমোহন মালব্য প্রতিষ্ঠা করেছিলেন। পণ্ডিত মদনমোহন মালব্য। নেক্সট প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? তো অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু। অপশান ডি হলো রাইট অ্যান্সার। তো দেখো, উনিশশো দুই খ্রিস্টাব্দের চব্বিশে মার্চ এই সমিতি তৈরি হয়েছিল সতীশচন্দ্র বসু ও প্রমোদনাথ মিত্রের ঐকান্তিক প্রচেষ্টায়। নেক্সট দেখো, মিত্রমেলা ও অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেন?
তো মিত্রমেলা ও অভিনব ভারত প্রতিষ্ঠা করেছিলেন বিনায়ক দামোদর সাভারকর। অপশান এ হলো রাইট অ্যান্সার, বিনায়ক দামোদর সাভারকর। তো এখানে দেখো, এই মিত্রমেলা ও অভিনব ভারত উনিশশো চার সালে বিনায়ক দামোদর সাভারকর এবং তার ভাই গণেশ দামোদর সাভারকর দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চার সালে। নেক্সট প্রশ্ন, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? তো দেখো, গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। অপশান বি হলো রাইট অ্যান্সার। উনিশশো তেরো সালের পনেরোই জুলাই লালা হরদয়াল আমেরিকার সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? তো ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন সুভাষচন্দ্র বসু। অপশান সি হলো রাইট অ্যান্সার। উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন উনিশশো আটত্রিশ সালে। নেক্সট দেখো, আজাদ হিন্দ সংঘ কে প্রতিষ্ঠা করেন? তো আজাদ হিন্দ সংঘ প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বসু। অপশান ডি হলো রাইট অ্যান্সার, রাসবিহারী বসু। তো দেখো, উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু জাপানের টোকিওতে আজাদ হিন্দ সংঘ প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো বিয়াল্লিশ সালে জাপানের টোকিওতে। নেক্সট দেখো, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? তো আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। অপশান এ হলো রাইট অ্যান্সার। আঠেরোশো পনেরো সালে কলকাতায় রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করেন আঠেরোশো পনেরো সালে। নেক্সট দেখো, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তো তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশান বি হলো রাইট অ্যান্সার। দেবেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো উনচল্লিশ সালের ছয়ই অক্টোবর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন আঠেরোশো উনচল্লিশ সালের ছয়ই অক্টোবর। নেক্সট দেখো, ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? তো ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশান সি হলো রাইট অ্যান্সার। আঠেরোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বোস ভারত সভা প্রতিষ্ঠা করেন আঠেরোশো ছিয়াত্তর সালে। নেক্সট দেখো, নওজওয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? তো নওজওয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেন ভগৎ সিং। অপশান ডি হলো রাইট অ্যান্সার। তো নওজওয়ান ভারত সভা উনিশশো ছাব্বিশ সালের মার্চ মাসে ভগৎ সিং প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন?
তো নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। অপশান এ হলো রাইট অ্যান্সার, কেশবচন্দ্র সেন। তো দেখো, আঠেরোশো আশি খ্রিস্টাব্দে নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কেশবচন্দ্র সেন আঠেরোশো আশি খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, পুনা সার্বজনিক সভা কে প্রতিষ্ঠা করেন? তো পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে। অপশান বি হলো রাইট অ্যান্সার। আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে মহাদেব গোবিন্দ রানাডে মহারাষ্ট্রের পুনেতে এই পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones. Option C হল রাইট অ্যান্সার। এই এশিয়াটিক সোসাইটি সতেরোশো চুয়াশি সালে স্যার উইলিয়াম জোন্স প্রতিষ্ঠা করেছিলেন, সতেরোশো চুয়াশি সালে। নেক্সট দেখো, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। অপশান ডি হল রাইট অ্যান্সার। সতীশচন্দ্র মুখোপাধ্যায় উনিশশো দুই সালে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো দেখো, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায়। অপশান এ হলো রাইট অ্যান্সার। ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায় স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।